আজ জেদ্দা থেকে সৌদি এয়ারলাইন্সের SV809 নম্বর ফ্লাইটে একদল ওমরা হজযাত্রী বাংলাদেশে ফিরছিলেন। বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। বিমান থেকে 6 নম্বর বোর্ডিং ব্রিজ দিয়ে নামার সময় এক যাত্রী হঠাৎ করে মাথা ঘুরে মাটিতে পড়ে যান। সঙ্গে সঙ্গে বিমানবন্দরের কর্তব্যরত চিকিৎসক দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। প্রাথমিক চিকিৎসার পর তিনি নিশ্চিত করেন যে ওই ব্যক্তি আর বেঁচে নেই। প্রয়াত যাত্রীর পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। বিমানবন্দর কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত সংস্থা বিষয়টি নিয়ে তদন্ত করছে এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। উমরা হজ পালন শেষে দেশে ফেরা এক যাত্রীর এমন মৃত্যুর ঘটনায় অন্যান্য যাত্রীরা শোকাহত ও বিস্মিত। বিমানবন্দর কর্তৃপক্ষ মরদেহ যথাযথ মর্যাদায় হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছে।
Safe and enjoyable. Thank you for your kind cooperation. Aviation security, Hazrat Shahjalal International Airport, Dhaka.
সম্মানিত যাত্রীগণ, নিরাপত্তা তল্লাশি দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আপনাদের mobile, money bag, laptop, coin, চাবি, আইপ্যাড, চার্জার, পাওয়ার ব্যাংক, হাতঘড়ি, belt.
Respected passengers, for faster and adequate security check, please put your mobile, money bag, laptop,